টেস্টি টেস্টি চিকেনের ভুর্জি নিয়ে আজকে আমি চলে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একেবারে সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে নিয়ে চলে এসেছি একটা চিকেনের বাটি। সেখানে কিন্তু আমি তিন থেকে চার পিস নর্মাল চিকেন নিয়ে নিয়েছি, যেগুলো আমি এখন জলে ভিজিয়ে রেখেছি। আর সাথে রয়েছে আদা, লঙ্কা, পেঁয়াজ কুচোনো, রসুন, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর সাথে আমি দিয়ে নিয়েছিলাম গোটা মৌরি। তো এই সব কিছুকে আমি এখন ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এখন আমি বোনলেস যে চিকেনগুলো রয়েছে সেই চিকেনগুলোকে একেবারে ছোট করে ছোট ছোট টুকরির মতো কেটে নেব। এবার কড়ায় সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে নেব। তোমরা চাইলে সর্ষার তেলও নিতে পারো। তারপর দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। আমি একটা পেঁয়াজ দিয়েছি যেহেতু অল্প পরিমাণ। পেঁয়াজগুলোকে এখন খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব, যেগুলো আমি বেটে রেখেছিলাম। এবার আমি কালার হওয়ার জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদে গুঁড়ো আর স্বাদ মতো নুন। যতক্ষণ পর্যন্ত মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। একদম তেল না ছেড়ে দেওয়া পর্যন্ত কষাতে হবে। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা চিকেনের কুচিগুলো। চিকেনের কুচিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে মশলাটা মিশিয়ে নিয়ে তার উপরে সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটা দু তিন মিনিটের জন্য কম আঁচে সেদ্ধ হতে রেখে দেব। তো সেদ্ধ হয়ে গেলে চিকেনগুলোকেও ভালো করে মাখিয়ে নিয়ে একেবারে তেল ছেড়ে যাবে এরমভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তোমরা ঠিক যতটা গ্রেভি চাও ততটাই দিও। আমি কিন্তু একেবারেই শুকনো শুকনো করেছি। তো দেখো আমার এখানে কিন্তু গ্রেভিটাও ফুটে উঠে গেছে। ফুটে উঠে গেলে তার মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এবার টেস্টিংয়ের পালা, চলো খেয়ে দেখি কীরকম হয়েছে।
তোমরাও বাড়িতে এটা একবার বানিয়ে ট্রাই করো।
আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দারুণ।